আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে মেহেদী ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে এই মুহূর্তে যারা দেখছেন তারাও খুবই ভালো আছেন।
মেহেদী ভাই, আসলে ফ্রিজের দাম দিন দিন বাড়তেছে, কিন্তু আপনার এখানের কি অবস্থা ভাইয়া?
আমার এখানে অ্যাজ ইউজুয়াল আমার ট্যাগলাইনটাই হয়তো বা আমার কথার অ্যান্সারটা দিয়ে দিবে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
মানে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হ্যাঁ, আপনি কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা
অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের, এই তিনটা কথা মনে রাখবেন। অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের এই তিনটা জিনিসেরটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি 2000 টাকা 1000 টাকা জিতলেন, এটা কিন্তু জেতা হলো না, আপনি কিন্তু হাইরে গেলেন। সো অফিসিয়াল যে প্রোডাক্টটা সেটা ডিজিটাল রেজিস্ট্রেশন হবে, অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করেন না কেন অফিসিয়াল প্রোডাক্টটা।
আচ্ছা,
আর সাফওয়ান ইলেকট্রনিক্সে তো আপনি নিউ যত মডেল আছে সব পেয়ে যাবেন, 2025-এর আপডেট মডেলগুলো। আর প্রাইসগুলো দেখা যাচ্ছে 2025-এর জুলাইয়ের যে আপডেট প্রাইসটা হয়েছে, কিন্তু গত ভিডিওতেও বলা হয়েছে যে আমাদের জুলাই বাজেটের বাড়ার কারণে প্রাইসটা কিন্তু একটু ইনক্রিজ করছে। আর ইনক্রিজ করার কারণে কিন্তু এখন বর্তমানে আমাদের প্রাইসটা কিছুটা আমাদের দেখা যাচ্ছে যে
মানে প্রতি ফ্রিজে 500, 700, 800 এরকম বাড়ছে।
রাইট এরকম 700 এরকম একটা প্রাইস বাড়ছে, যার কারণে দেখা যাচ্ছে যে এমআরপি থেকে আমাদের যে ডিসকাউন্টটা সেটাও হয়তো কিছুটা ডিফারেন্স থাকে, বাট আহামরি অনেক না, 200-400-500 টাকার মতো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তার মানে হচ্ছে এখনো কিন্তু আপনারা আগের মতোই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আপনারা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন। ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা যারা চিনেন না বা কিভাবে আসবে, অবশ্যই ঢাকার একটা খুব প্রাইম লোকেশন সায়দাবাদ, সায়দাবাদ পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি বা আমার লোক যে কেউ আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে যদি আসতে অসুবিধা হয় আপনারা কিন্তু গুগল ম্যাপও বা লোকেশন দেওয়া আছে। প্লাস হচ্ছে যে আপনারা যদি আসতে না পারবেন, আপনারা চাইলে কিন্তু মানে অনলাইনেও বায়ার মানে এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
তবে আপনাদেরকে অবশ্যই বলবো, বায়ার ভিডিও কিন্তু মানে ফেসবুকে অনেকেই হচ্ছে স্ক্যামাররা মানে ভিডিও ডাউনলোড করে তারপর হচ্ছে আপনারা হচ্ছে বুস্ট করে টাকা নিয়ে নেয়, হ্যাঁ স্ক্যাম করে। তো সেক্ষেত্রে খেয়াল রাখবেন, নাকি ভাই?
জি,
আচ্ছা ভাই, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে 1D4 GDL, 1D4 GDH দুইটাই same product, same model, just ডোরের ডিজাইনটা একটু ডিফারেন্ট। জিডিএল আর জিডিএইচ এর যে প্রোডাক্টটা যদি একটু দেখি, খুবই সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস।
রাইট,
তো এটার প্রাইসটা হচ্ছে 30,390, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 25,000 টাকা, আর এটা প্রাইস আসবে 25,300 টাকা।
আচ্ছা 25,000 টাকা আর 25,300 টাকা।
সেম প্রোডাক্ট, হ্যাঁ 300 টাকা, রাইট, এর
300 টাকা হচ্ছে শুধুমাত্র ডোরের ডিজাইনের কারণে ভাই।
ডোরের ডিজাইনের কারণে। এরপরে দেখবো হচ্ছে আমরা
আচ্ছা,
1F3 একটা মডেল, 176 লিটার বা 163 লিটার। মাশাআল্লাহ, এটা দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই জোস একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। যারা একটু লম্বা ফ্রিজ চাচ্ছেন, যে আমি একটু লম্বা ফ্রিজ চাই ছোটোর ভিতরে, তারা এটা দেখতে পারেন। এটার প্রাইসটা বর্তমানে হচ্ছে 33,000 প্লাস।
আচ্ছা,
আমি নতুন প্রাইস আমার নিজেরও মুখস্থ নাই, তো অবশ্যই ভুল ত্রুটি ক্ষমাশীল দৃষ্টি দেখবেন। এটার প্রাইস এখন বর্তমানে ডিসকাউন্ট আসবে 27,900 টাকা। এইটারই আরেকটা মডেল আছে 1F3 GDH model, যেটা কিন্তু আমি যদি দেখি এটা কিন্তু খুবই সুন্দর, খুব গর্জিয়াস একটা মডেল, খুব সুন্দর, খুব ক্লাসি একটা মডেল আসলে, খুব হ্যাঁ।
27,900 টাকা। ওকে, আচ্ছা দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
তো এটার প্রাইসটা কিন্তু 34,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার প্রাইস পড়ে আসবে অ্যাপ্রক্সিমেট 28,300 টাকার মতো, রাইট।
28,300 টাকার মতো আসবে। আচ্ছা,
তারপর দেখবো 2A3 213 litre বা 176 লিটার, নিউ কালার। প্রত্যেকটা এটা কালার হয়তো আমি জানি না যে ভিডিও রিলিজ হওয়ার আগ পর্যন্ত থাকবে কিনা।
ওকে,
এটা কিন্তু ডিপে সাইড ক্যাবিনেট আছে, 213 লিটার বা 176 লিটার, 50-50।
আচ্ছা,
তো এটার প্রাইসটা কিন্তু বর্তমানে 36,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 30,800 টাকায়।
ওকে,
তারপর দেখবো 2B3 GDL 223 litre by 219 litre, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর, দেখার মতো একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট।
30,800 টাকা। ওকে, ওকে, দেখেন। আচ্ছা
ডিপে লাইট আছে, আর্টি কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, 50-50 একটা মডেল। এটা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা বেস্ট চয়েস, কারণ এটার একটা কমপ্লিট প্যাকেজ সব পাচ্ছেন আপনি এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে আসতেছে হচ্ছে 39,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়।
ওকে,
প্রত্যেকটা মডেলেই কিন্তু 6 থেকে 7,000 টাকা আপনি অ্যাভারেজে ডিসকাউন্ট পাচ্ছেন।
33,500 টাকা।
যত বড়তে যাবেন তত ডিসকাউন্ট কিন্তু বাড়বে, কমবে না। তারপর দেখবো 250 litre by 244 litre 2E0 GDSH model, 50-50, Arctic cooling আছে, ট্রান্সপারেন্ট বক্স, 50-50 ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
যার কাছে যেটা প্রত্যেকটা মডেলে দুটো করে কালার অবশিষ্ট আছে। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমান 43,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 35,800 টাকা।
35,800 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে যারা 50-50 খুঁজেন যে আমার একটা 50-50 ডোরের 50-50 ফ্রিজ লাগবে, ডিপ নর্মাল 50-50 হইতে হবে, তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট কিন্তু আইডিয়াল প্রোডাক্ট।
আচ্ছা
312 লিটার 2 and 5, এটারও দুইটা কালার আছে। আর এইটা হচ্ছে 307 লিটার 3X7।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা একটু ভিতরটা একটু যদি দেখি, মাশাআল্লাহ দেখেন 50, এটা কিন্তু ভিতরে ডেপনেসটা বেশি, আর এইটা কিন্তু সাইডে চওড়া বেশি।
ওকে, দেখেন। আচ্ছা
হ্যাঁ, তা দুইটার প্রাইসই কিন্তু সেম। এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, দুইটার প্রাইসই সেম, 49,200 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40,800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 40,800 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5, 316 litre by 295 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, দুইটা ডিজাইন, ডিজাইনও দুইটা দুই রকম।
আচ্ছা, ইম্পোর্ট।
যারা একটু ভিতরে একটু জায়গাটা বেশি যাচ্ছেন তারা এটা দেখতে পারেন। তো এটার প্রাইস কিন্তু বর্তমানে 47,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 38,500 টাকার মতো।
আচ্ছা,
হ্যাঁ, তো তারপরে দেখবো হচ্ছে 3D8 348 litre by 333 litre, এটাও কিন্তু অনেক বড়, দেখেন কত বড়, আমি কিন্তু নিচে দাঁড়ানো, কত বড় এটা।
ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে বর্তমানে প্রাইস হলো 52,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 43,500 টাকায়, 43,500 টাকা।
রাইট। আচ্ছা, 43,500 টাকা।
এছাড়াও যারা ডিপ নিতে চান তাদের জন্য কিন্তু ডিপ কালেকশন অ্যাভেলেবেল আছে, 205, 150 লিটার, 255 লিটার, 300 লিটার অ্যাভেলেবেল আছে।
ওকে,
যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব আপডেট দেওয়া হবে। তারপরে আমরা 2B3 আরেকটা ডিজাইন দেখবো, 223 লিটার বাই 219 লিটার, এটাও জোস একটা প্রোডাক্ট, SH model. এটা প্রাইস হলো 40,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 33,800 টাকায়।
আচ্ছা, 33,800 টাকা।
তারপরে দেখবো হচ্ছে হ্যাঁ 3D7 320 50 plus একটা প্রোডাক্ট যারা নিতে চান 20 থেকে 21-এর মধ্যে 50-50 ডোর হইতে হবে, ডিপ নর্মাল 50-50, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। তো এটার প্রাইসটা কিন্তু বর্তমানে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে অ্যাপ্রক্সিমেট এটা আসবে লাইক 52,000 টাকার মতো এমআরপি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 42,900 টাকায়।
রাইট। আচ্ছা, 42,900 টাকা।
এটার কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে, আর এগুলো সব কিন্তু update model, update colour.
Okay,
2B3 আরেকটা কালার যেটা 33,500 টাকা বলেছি, এটা কিন্তু আরেকটা কালার এখানে আছে। তারপরে দেখবো 2H2 282 litre by 265 litre, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটা কিন্তু ভিতরে দেখতে শর্ট, কিন্তু ভিতরে অনেক জায়গা।
রাইট। আচ্ছা
তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে হচ্ছে 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 37,000 সামথিং, 400 বা 500 আসতে পারে।
আচ্ছা
তারপরে দেখবো 2B3 223 litre by 219 litre, এটা কিন্তু টাচ। এবার এখন যে মডেলগুলো দেখো এগুলো কিন্তু স্মার্ট সিরিজ, টাচ মডেলগুলো কিন্তু ডিফারেন্ট একটু, সবগুলো কিন্তু সেম না।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার কিন্তু সুন্দর।
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 223 বাই 219, এটার প্রাইস হচ্ছে অ্যাপ্রক্সিমেট লাইক 42,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 35,500 টাকা। অনেকেই ফোন দিয়ে আমাদের কাছে জানতে চান যে ভাই পার্সেন্ট কত, ভাই পার্সেন্ট উল্লেখ করার মতো রাইট এখনো আমাদের নাই, কোম্পানি না করে দিয়েছে, সেহেতু আমরা ডেফিনেটলি যেহেতু কোম্পানির সাথে ব্যবসা করি, কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশনটা অবশ্যই মানতে হবে, উল্লেখ করা যাবে না। আপনি জানতে হলে অবশ্যই সরাসরি শোরুমে চলে আসতে হবে।
আচ্ছা
আর অনেকেই বলেন যে ভাই আমরা অফিসিয়াল কোনো শোরুমে গেলে বলে যে আপনারা 2 নম্বর প্রোডাক্ট বলছেন, এই সেই হ্যান ত্যান। দেখেন ভাই অনেকে সেল করার জন্য অনেক কিছুই বলবে, যেখানে আমরা 100% ইনশিওর করতেছি যে অফিসিয়াল অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট, আপনি এসে তাও যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এরপর I think কিছু থাকে না। তারপরও যদি কেউ প্রমাণ করতে পারে অবশ্যই এর জন্য ড্যামারেজ যা দেওয়ার লাগে আমরা দিব।
ভাই, আপনি একটা ঘোষণা দিতেন।
কেউ যদি বি গ্রেড বা অফিসিয়াল না আনঅফিসিয়াল প্রোডাক্ট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
তারপরে 317 307 by 301 50-50 deep normal 50-50, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর জোস একটা প্রোডাক্ট। তো এটা প্রাইস হলো 51,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তো আপনার 42,800 টাকা।
আচ্ছা,
তারপরে দেখবো 3B0 341 litre by 320 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব, এটা কিন্তু ভালো বড় জায়গা, ভিতরে অনেক জায়গা আছে, দেখতে লম্বা চূড়া আছে ফ্রিজটা।
এটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনার অ্যাপ্রক্সিমেট 43,800 টাকা।
আচ্ছা,
এটা বর্তমান প্রাইস হলো 53,000-এর মতো, 53,000 প্লাস, যেটা 10,000 টাকা, 53,000 টাকার মতো, 10,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
10,000 টাকার মতো ডিসকাউন্ট।
তারপর দেখো 388 348 লিটার বাই 333 লিটার, এটা পূর্বের প্রাইস ছিল 54,590, বর্তমান প্রাইস হলো 55,000 প্লাস।
আচ্ছা
এটা কিন্তু আপনি এখন বর্তমানে ডিসকাউন্টে পেয়ে যাবেন 45,800 টাকা।
আচ্ছা,
আমরা কিন্তু গত ভিডিওতেও বলা ছিল 45,300 টাকা, কারণ তখন কিন্তু 1000 টাকা কম এমআরপি, 1000 টাকা বাড়ার কারণে কিন্তু মাত্র 500 টাকা বাড়ছে।
এমআরপি বাড়ে নাই।
দেখেন আমাদের এখানে কিন্তু আহামরি দাম বাড়াইনি আমরা, কারণ আমরা সেম বুঝি যে কাস্টমারকে যদি আমি হুট করে বলি যে 1000 টাকা বেড়ে গেছে, কাস্টমার হয়তো একটু অপ্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য কিন্তু আমরা যতটুকু সম্ভব ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে।
আচ্ছা, ওকে,
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ডাবল ডোরে। আমরা যদি ডাবল ডোরে আসি, প্রথমেই আসবে হচ্ছে এদিকে যে ডাবল ডোরগুলো আছে 5F3 563 litre by 501 litre, smart touch dual controller, ফোনেও কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন। It's good, very good একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ খুব সুন্দর জোস একটা প্রোডাক্ট। তো এটা প্রাইসটা বর্তমান হলো 98,990। এটা হচ্ছে ডিসকাউন্টে, ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 81,500 টাকা।
81,500 টাকা।
81,500 টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। তারপরে দেখবো হচ্ছে 6 9 GDSD DD 619 litre by 582 litre, এটা মাশাআল্লাহ দেখার মতো, ডুয়েল কন্ট্রোলার।
আচ্ছা,
আর এটা ভিতরে কিন্তু খুললে মানে রাজকীয় একটা ভাব, মানে এটাও কিন্তু মানে আমার কাছে মনে হয় যে ওয়ালটনের সব থেকে বেশি প্রিমিয়াম প্রোডাক্ট এটা।
রাইট।
তো এটা প্রাইস হলো 1,19,990, আগে ছিল 1,17,990।
আচ্ছা
যে এখন এমআরপি তখন কিন্তু আমরা সেল করছি 96,500 টাকায়, এখন কিন্তু 2,000 টাকা বাড়াতে আমরা কিন্তু চিন্তা করতে পারি যে আমরা 2,000 টাকা ডিসকাউন্টে বাড়ায় দিব, যে না, আমরা কিন্তু 96,500 টাকা আগে দিচ্ছি, এখন দিব মাত্র 97,500 টাকায়। 97,500 টাকা হলে কিন্তু আপনি 69 GDSD DD নিতে পারবেন। এছাড়া আরো অনেক মডেল আছে, যারা মডেলগুলো দেখতে চান বা নিতে চান তো অবশ্যই সরাসরি শোরুমে আসতে হবে বা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে নক করতে হবে। অবশ্যই যত আপডেট মডেলগুলো পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। সাফওয়ান ইলেকট্রনিক্সে কি পাবেন না, drawer fridge, old design, old model, BCM door, এগুলো আপনি পাবেন না সাফওয়ান ইলেকট্রনিক্স। সব নতুন মডেলগুলোই অ্যাভেলেবেল পাবেন। ড্রয়ার ফ্রিজ যদি কারো খুব এমার্জেন্সি থাকে সেই ক্ষেত্রে অর্ডার করলে অবশ্যই এনে দেওয়া হবে। সো এটা নিয়ে আসলে টেনশনের কিছু নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার আরেকটা কথা হচ্ছে ইএমআই সিস্টেম তো আছে না?
হ্যাঁ, 27টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করতে পারবেন।
এটা মানে কত মাসের হতে পারে?
আপনার সেটা হচ্ছে 6 মান্থ থেকে স্টার্ট করে 12 মাস পর্যন্ত, ডিপেন্ড করে কোন কার্ডে, আপনার কার্ডের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। যারা চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন ভাইয়ের শোরুমে। ভাই লোকেশনটা একবার একটু বলে দেন।
64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, ওকে, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।